কারণ এতগুলো স্টারের সঙ্গে কাজ করার সুযোগ করতে, এটা তো ট্রাস্ট ইস্যুস একটা।
শাকিব খান ইধিকা পালের সম্মানহানি করতে চেয়েছিল, এই বিষয়টা একদম অনাকাঙ্ক্ষিত আর সত্যি খুব শকিং। আর এই বিষয়টা জানিয়েছেন ইধিকা পাল নিজেই। প্রিয় ভিউয়ার্স, তারই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে।
আমার আকাশ নীলে তুমি যে নীলি।
কিছুদিন আগে ইধিকা পাল একটা টক শোতে গেলে তার কাছে বাংলাদেশের সিনেমার বিষয় নিয়ে জানতে চাইলে প্রথমে ভালো কিছু বললেও পরে যখন জিজ্ঞাসা করা হলো যে শাকিবের সঙ্গে এবার ঈদে কোনো সিনেমা নাই কেন, তখন তিনি প্রথমে বলতে না চাইলেও পরে বললেন যেখানে তার সম্মানের উপর অনেক হানি আসতে পারে।
যতটা দুঃখ আমি পেতাম বা যতটা আহত আমি হতাম, ঠিক ততটা দুঃখিত এবং আহত অফকোর্স।
কারণ পরপর দুটি সিনেমায় এত ব্যাপক সফলতার পরে এখন যদি তিনি বাংলার ইন্ডাস্ট্রিতে থাকতে চান তাহলে শাকিবের সঙ্গে সম্পর্ক করতে হবে, তা না হলে তিনি কোনো কাজ পাবেন না। আর এই বিষয়টাই তিনি মানতে পারেননি। বাংলাদেশের অনেক প্রযোজক তাকে এই বিষয়টা নিয়ে অনেক আগে থেকেই বলেছিল, শাকিবের সাথে কাজ করা মানেই তার জালে পাও দেওয়া। এর আগে অপু এবং বুবলির সঙ্গে যা ঘটে গেছে সেটা ইধিকার সঙ্গেও ঘটতে পারে, তাই বলে তিনি তাদের কথা বিশ্বাস করেননি। কিন্তু পরবর্তীতে যখন শাকিবের দিক থেকে এই ধরনের হিট তিনি পেতে শুরু করলেন, তখন থেকেই তিনি ইন্ডাস্ট্রি ত্যাগ করেন। এরপর থেকে শাকিবের সঙ্গে সিনেমায় কাজ করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন এই অভিনেত্রী।
আহত আমি হতাম, ঠিক ততটা দুঃখিত এবং আহত অফকোর্স।